হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি উঠছি একটা ফল গাছ, হয় ফল গাছের নাম হলো কারবাঙ্গা ফল। তো আমি চলেন আপনাদেরকে দেখাই। পাতা রঙের দাদা। হ্যাঁ হবে অনেক দাদা। এ বেটা নাও পারলে সেই সেই সেরকম হয়েছে অনাতারি। এগুলো হলো ফল আম আছে। এই জোগাটা দেখেন কতগুলা, অনেক সুন্দর। এই যে এগুলা এই দেখেন একটা তো হয়েছে, ওয়াও। এটা আপনার এই ডালে হয়েছে, এগুলো ডালে হয়ে গেছে। এটা আমি যেহেতু মোবাইল দিয়ে ভিডিও করতেছি গাছে, তো আপনাদেরকে সুন্দরভাবে দেখাতে পারতেছি না। এই যে দেখেন একটা অনেক বড়, দেখছেন কি সুন্দর। এটা পাইকা কালার, অনেক সুন্দর কালার হয়েছে, মোটামুটি মিষ্টি লাগে, অনেক সুন্দর স্বাদ দেখাই। এদিকে অনেক অপরন্ত, এদিকে অপরন্ত দেখছেন, এগুলো কিন্তু অপরন্ত পাতা রঙে সেম, যা বোঝা যায় না। দেখেন তো সবার কম বেশি পরিচিত ফল। এদিকে দেখেন, এই দেখেন, ওয়াও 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 ওয়াও, অনেক সুন্দর। তো আমি মূলত গাছে উঠে পড়ছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক শেয়ার করে দেবেন। দেখেন বলদের বাচ্চা কিভাবে খাচ্ছে। সকলে ভালো থাকবেন।